আসসালামু আলাইকুম। 20 ওয়াট এই জ্যোতি লাইটটা, এটা হচ্ছে non guarantee light, IC light, পাবেন মাত্র 16 টাকায়। যদি প্যাকেট সহ নেন আরও 2 টাকা বেশি দিতে হবে। এটার দাম পড়বে মাত্র 16 টাকা, 20 ওয়াট আইসি জ্যোতি। যদি 3 মাসের গ্যারান্টি সহ নেন, 20 ওয়াট 3 মাসের গ্যারান্টি, সার্কিটের মাল গ্যারান্টি সহ যদি নেন, এটা হচ্ছে 20 ওয়াট জ্যোতি সার্কিটের মাল গ্যারান্টি সহ, এইটার দাম পড়বে হচ্ছে মাত্র 36 টাকা 50 পয়সা, মাত্র 36 টাকা 50 পয়সা। এরপরে হচ্ছে আপনার 15 ওয়াট জ্যোতি, যেটা 3 মাসের গ্যারান্টি, এটাও সার্কিটের মাল, এইটা পড়বে হচ্ছে 15 ওয়াট, এটার দাম পড়বে মাত্র হচ্ছে আপনার 34 টাকা 20 পয়সা, প্যাকেট সহ 34 টাকা 20 পয়সা। প্যাকেট ছাড়া নিলে আরও 2 টাকা কমে যাবে, অর্থাৎ 32 টাকা 20 পয়সা। এটা হচ্ছে আমাদের নন গ্যারান্টি কোয়ালিটি, আর এটা হলো 3 মাসের কোয়ালিটি মাল, 3 মাসের কোয়ালিটি, এটা হচ্ছে নন গ্যারান্টি কোয়ালিটি। এরপরে যদি আপনাদেরকে আমরা বলি যে এরপরে আপনাদের যে লাইটটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের 6 মাসের guarantee quality Sharif gold T series light, 6 মাসের guarantee quality Sharif gold T series. এইটা হচ্ছে 5 ওয়াটের লাইট, 6 মাসের গ্যারান্টি সহ এটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 37 টাকায়। 6 মাসের মধ্যে কেটে গেলে এটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, 6 মাসের মধ্যে কেটে গেলে চেঞ্জ করতে পারবেন, 6 মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে 33 টাকায়। 5 ওয়াট হচ্ছে 37 টাকা, এটা হলো 37 টাকা। এটা 10 ওয়াটটা পড়বে হচ্ছে আপনার 41 টাকা 80 পয়সা, 15 ওয়াট 44 টাকা 65 পয়সা, 20 ওয়াটের দাম পড়বে 59 60 টাকা, 30 ওয়াটের দাম পড়বে 82 টাকা, আর 65 ওয়াটের দাম পড়বে 380 টাকা। 65 ওয়াটের দাম পড়বে 380 টাকা। এইটা হচ্ছে আপনার পুরা হচ্ছে 6 মাসের গ্যারান্টি সহ যেটা, সেটার দাম। এরপরে আপনি যদি আমাদের কাছে দেখেন 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি এ শেপের লাইট, এ শেপের লাইট, এইটা হচ্ছে 6 মাসের গ্যারান্টি এ শেপের, এটা হলো 5 ওয়াট। 5 ওয়াট পড়বে হচ্ছে 44 টাকা 45 টাকা পড়বে, 44 টাকা 65 পয়সা, এটা হলো 44 টাকা 65 পয়সা, এটা হলো 5 ওয়াট। এরপরে আপনি 10 ওয়াট যদি এটা নেন তাহলে পড়বে হচ্ছে 52 টাকা 10 ওয়াট। তারপরে হচ্ছে 15 ওয়াট পড়বে হচ্ছে আপনার 63 টাকা 65 পয়সা, 20 ওয়াট পড়বে 67 টাকা 45 পয়সা, আর 30 ওয়াট পড়বে 114 টাকা। 30 ওয়াট পড়বে 114 টাকা, খুচরা বিক্রি 500 টাকার উপরে। 20 ওয়াট পড়বে 67 টাকা 65 পয়সা, খুচরা বিক্রি 300 টাকার উপরে। এটা হলো 6 মাসের গ্যারান্টি সহ এই শেপের লাইট, 6 মাস আমরা গ্যারান্টি দিয়ে দেবো, 6 মাসের মধ্যে কেটে গেলে চেঞ্জ করতে পারবেন। এইটা হচ্ছে 2 বছরের guarantee quality Bushra LED light, এটা হলো 5 ওয়াট। 5 ওয়াট এটা 2 বছরের গ্যারান্টি পাবেন। 5 ওয়াটটা 2 বছরের গ্যারান্টি সহ আমাদের কাছে এটা নিতে পারবেন হচ্ছে 5 ওয়াট মাত্র নিতে পারবেন হচ্ছে 82 টাকা 65 পয়সায়। এটার খুচরা দাম হলো 245 টাকা। 10 ওয়াট নিতে পারবেন 111 টাকা, খুচরা দাম 285 টাকা। 15 ওয়াট আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। 20 ওয়াটটা নিতে পারবেন 163 টাকায়, 1 বছরের গ্যারান্টি সহ। খুচরা আপনাদের এটার দাম আছে হচ্ছে 350 টাকার উপরে, 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের Labib A series LED light, Labib A series LED light. এইটা 5 ওয়াট আমাদের কাছে খুচরা নিতে পারবেন হচ্ছে 70 টাকা 30 পয়সায়, 1 বছরের গ্যারান্টি সহ। 1 বছরের মধ্যে কেটে গেলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এইটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 70 টাকায়, 10 ওয়াট কিনতে পারবেন 76 টাকায়, 15 ওয়াট কিনতে পারবেন 92 টাকায়, 20 ওয়াট 1 বছরের গ্যারান্টি লাইট, এই যে 20 ওয়াট 1 বছরের গ্যারান্টি লাইট, 20 ওয়াট 1 বছরের এই লাবিব গ্যারান্টি লাইটটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র হচ্ছে 106 টাকায়। আর 30 ওয়াট কিনতে পারবেন হচ্ছে 131 টাকায়, 30 ওয়াট কিনতে পারবেন 131 টাকায়। এটা হচ্ছে আমাদের 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি এলইডি লাইট। তারপরে আমাদের কাছে রয়েছে হচ্ছে যেগুলো 5 ওয়াট শরীফ গোল্ড টি সিরিজ আপনাদের দেখাইছি, শরীফ গোল্ড এটা দেখাইছি। এরপরে আমাদের কাছে আপনারা যেটা নিতে পারবেন সেটা হচ্ছে AC/DC LED light. AC/DC LED light যেটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে rechargeable LED AC/DC LED light. এটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, আবার বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। এটা হচ্ছে মোবাইল ব্যাটারি দিয়ে যেটা তৈরি, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 47 টাকা 50 পয়সায়। আপনারা প্যাকেট ছাড়া আরও 2 টাকা কমে নিতে পারবেন, 45 টাকা 50 পয়সায়। হারিকেন লাইটটা নিতে পারবেন, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ না থাকলে টেবিল ল্যাম্প হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল। এইটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 45 টাকা। হারিকেন লাইটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র, এটা নিতে পারবেন 47 টাকা 50 পয়সায়। এরপরে 1 বছরের গ্যারান্টি আপনার হচ্ছে AC/DC LED light আমাদের কাছে নিতে পারবেন। 1 বছরের গ্যারান্টি যেটা আছে সেটা হলো Fortune AC/DC LED light, non guarantee আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির যেটা রিচার্জেবল, ওইটা নিতে পারবেন 152 টাকায়। আর এটা হচ্ছে ডবল ব্যাটারির AC/DC LED light, এইটা হচ্ছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 213 টাকা 70 পয়সায় নিতে পারবেন। এইটা নিতে পারবেন 270 টাকায় নিতে পারবেন আমাদের কাছে। বিদ্যুৎ থাকলেও জ্বলবে, আবার বিদ্যুৎ চলে গেলেও এরকমের 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত জ্বলবে। এইটা হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে মাত্র 213 টাকা পাইকারি দামে। এই লাইট ছাড়াও আমাদের কাছে অন্যান্য যে সমস্ত লাইট আপনারা পাবেন, ডিজে লাইট পাবেন, 3 পাখা লাইট পাবেন, এরকমের আপনার লোটাস লাইট পাবেন, এরকমের 4 পাখা আপনার RGB লাইটগুলা পাবেন। তারপরে আপনার হচ্ছে আরও অন্যান্য যে লাইটগুলো আছে এইরকমের আপনার ফুল লাইটগুলা পাবেন। বিভিন্ন প্রকার লাইট আমাদের কাছ থেকে এই ক্যাটালগ দেখে আপনারা নিতে পারবেন। সেই লাইটগুলো এই দামে নিতে পারবেন হচ্ছে শুধুমাত্র সপ্তাহে একদিন 5% ডিসকাউন্টে সপ্তাহে একদিন এই দামে আমাদের কাছে সকল প্রকার লাইট নিতে পারবেন মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে। এছাড়া আপনি সপ্তাহের অন্য দিন আমাদের কাছ থেকে লাইটগুলো কিনতে পারবেন রেগুলার প্রাইজে, অর্থাৎ যেই প্রাইস এখন ঘোষণা করছি তার থেকে 5% বেশি দিয়ে আপনি লাইটগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের বিভিন্ন পেজ দেখে, আমাদের অনলাইনে ভিডিও দেখে যারা খুচরা ক্রেতা আমাদের কাছ থেকে লাইটগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে দারুণ সুখবর আসছে। সেটা হলো আপনারা আমাদের কাছে পাইকারি মাল কেনার শর্ত হচ্ছে মিনিমাম ৫,০০০ টাকার আমাদের কাছে পণ্য কিনতে হয়। এই ৫,০০০ টাকার নিচে যারা আমাদের কাছে লাইটগুলো কিনতে চান তারা আমাদের কাছ থেকে লাইটগুলো কিনতে পারবেন, আর সেটা কিনতে পারবেন হচ্ছে 10% বেশি দিয়ে। যেমন দেখেন যে এই লাইটটা আপনাদের, এই যে এসিডিসি রিচার্জেবল এলইডি লাইট, এই লাইটটা আপনাদের আমাদের কাছে কেনা পড়ে মাত্র ৪৭ টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে ৫০ টাকা। তো রেগুলার ৫০ টাকা প্রাইস হলে আপনি খুচরা নিতে পারবেন মাত্র ৫৫ টাকায়, খুচরা নিতে পারবেন মাত্র ৫৫ টাকা। এই যে ১৬ টাকার এই লাইটটা খুচরা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ১৮ টাকায়, খুচরা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ১৮ টাকায়। এই যে ৬ মাসের গ্যারান্টি দিয়ে যে লাইটগুলো আমাদের আছে, এই যে আপনার ২০ ওয়াট যে এই লাইটটা ২০ ওয়াট টি শেপের ৬ মাসের গ্যারান্টি সহ এই লাইটটা আপনি আমাদের কাছে ৬ মাসের গ্যারান্টি সহ নিতে পারবেন হচ্ছে আমাদের এটা রেগুলার প্রাইস, এটা রেগুলার প্রাইস হচ্ছে ৬ মাসের গ্যারান্টি টি শেপ, এই যে শরীফ গোল্ড এলইডি লাইট ২০ ওয়াটের রেগুলার প্রাইস হচ্ছে ৫৯ টাকা ৮৫ পয়সা, অর্থাৎ ৬০ টাকা। রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৬৩ টাকা। এইটা আমাদের কাছে 10% বেশি দিয়ে মাত্র ৬৯ টাকায় আপনারা নিতে পারবেন। ৬ মাসের গ্যারান্টিও পেয়ে যাবেন, ৬ মাসের মধ্যে কেটে গেলে চেঞ্জ করতে পারবেন। এই রকমের সমস্ত লাইটগুলো আমাদের কাছে 10% বেশি দিয়ে নিতে পারবেন। খুচরা ৫,০০০ টাকার নিচে যারা মাল নেবেন ৫০০ টাকার পর্যন্ত লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইট সহ অন্যান্য সব মাল নিতে পারবেন। আপনি আমাদের এখানে যদি ৫০০ টাকার কেনাকাটা করেন, লাইট সহ সব মিলিয়েও যদি আপনি ৫০০ টাকার কেনাকাটা করেন, লাইটের আইটেম বলেন, ফুড আইটেম বলেন, কনজিউমার আইটেম বলেন, ডিটারজেন্ট বলেন, ডিশওয়াশ বার বলেন, ডিশওয়াশ লিকুইড বলেন, ফুড আইটেমের নুডলস বলেন, শ্যামাই বলেন, লিচু বলেন, সব মিলিয়ে মশার কয়েল বলেন, জুতা বলেন, তোয়ালে বলেন, সব কিছু মিলিয়েও আপনি চাইলে ৫০০ টাকার উপরে মাল হলেই আমাদের কাছে কিনতে পারবেন। সেটার জন্য যেটা করতে হবে, আপনাকে আগে লিস্ট করতে হবে আপনি কি কি মাল নিতে চাচ্ছেন। আপনারা আমাদের এখানে এসে আপনাদের ওইটা সুযোগ নাই যে ভাই আপনাদের কি কি মাল আছে বলেন, আমি ওইখান থেকে বেছে বেছে নেবো, এত সময় দিতে পারবো না। আপনি যদি লিস্ট করে আসেন যে আমি এই এই মাল সিলেক্ট করেছি, আমাকে এই মালগুলো দেন, আমরা তাইলে আপনাকে সেই মালগুলো, আপনাদের সেই পণ্যগুলো আপনাদেরকে দিতে পারবো এবং সাশ্রয়ী মূল্যে, অর্থাৎ মধ্যস্বত্বভোগী সরিয়ে বাজার মূল্যের ৩ ভাগের ১ ভাগ দামে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুচরা পণ্যগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে সরাসরি শোরুমে এসে নিলে 10% বেশি দিয়ে নিতে হবে। যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে যদি টাকা আগে পাঠিয়ে দেন, পেমেন্ট করে দেন, তাহলে আপনাকে 10% বেশি দিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিলে 20% বেশি দিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, এটার সঙ্গে কিন্তু প্যাকিং চার্জ এবং কুরিয়ার সার্ভিস, কুরিয়ার ভাড়া আপনাদের কিন্তু আলাদা করে পরিশোধ করতে হবে। মালের যদি প্যাকিং খরচ, কোনো কার্টন টাটন লাগে এগুলা, এবং আপনাকে ট্রান্সপোর্ট ভাড়া কিন্তু আলাদাভাবে পরিশোধ করতে হবে। ভিডিওর শেষে আমাদের এই অফিসের ঠিকানা ডিটেলস দেওয়া থাকবে। শরীফ trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli, Lily Park যে চাইনিজ রেস্টুরেন্ট আছে তার পাশের ভবন, ফেরদৌস ভবনের দোতলায় হচ্ছে আমাদের অফিস। ভিডিও শেষে ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে। যারা খুচরা নিতে চাচ্ছেন, খুচরার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। তো লাইট সহ অন্যান্য সকল পণ্য 100 টাকার প্যাকেজ আইটেমের জনক। আমাদের লক্ষ্য হচ্ছে মধ্যস্বত্বভোগী সরিয়ে একদম সরাসরি ভোক্তার কাছে মানসম্মত পণ্য একদম সর্বনিম্ন মূল্যে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, বাজার মূল্যের 2 থেকে 3 গুণ কমে পৌঁছে দেয়া। এই অফারে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই সেবা দিয়ে, সুবিধা দিয়ে আমাদের এই পেজ এবং আমাদের অনলাইনে সেলস অনেক ইনশাল্লাহ বেড়ে গেছে। আপনাদের দোয়া এবং সহযোগিতা থাকলে এই প্রতিষ্ঠান এই ফর্মুলায় আপনাদেরকে সুবিধা দিয়ে, সেবা দিয়ে আরও অনেক এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।